আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজকে আমরা আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিসসালাম সম্পর্কে আলোচনা করব। তো আসুন জেনে নিই হজরত আদম আলাইহিসসালামের সৃষ্টির কাহিনী। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ফেরেশতারা বিপর্যয় সৃষ্টিকারী জিনদের থেকে জগৎকে মুক্ত করার পর আল্লাহ পাকের দরবার থেকে ঘোষণা এলো, হে ফেরেশতারা, আমি জমিনে আমার খলিফা অর্থাৎ প্রতিনিধি সৃষ্টি করব। পবিত্র কালামে এসছে, যার অর্থ হলো, আর যখন আপনার প্রতিপালক ফেরেশতাদেরকে বললেন, আমি জমিনে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই, ফেরেশতারা বলল, আপনি কি এমন প্রতিনিধি সৃষ্টি করতে চান যে জমিনে ফাসাদ ও রাহাজানি সৃষ্টি করবে? আমরাই তো আপনার পবিত্র ও প্রশংসা বর্ণনা করি। আল্লাহ বললেন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো। আদম আলাইহিসসালাম সৃষ্টির জন্য মাটি সংগ্রহ। এরপর জিব্রাইল আলাইহিসসালামের প্রতি আদেশ হলো, জমিনের উপরিভাগ থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসো। এ নির্দেশ পেয়ে জিব্রাইল আলাইহিসসালাম তৎক্ষণাৎ জমিনে এসে বর্তমানে যে স্থানে কাবা ঘর বিদ্যমান সেখান থেকে এক মুষ্টি মাটি নিতে চাইলেন। জমিনে জিব্রাইল আলাইহিসসালামকে আল্লাহর কসম দিয়ে বলল, হে জিব্রাইল, আমার নিকট থেকে মাটি নিও না। এ মাটি থেকে আল্লাহ তার খলিফা বা প্রতিনিধি সৃষ্টি করবেন। সেই প্রতিনিধির সন্তানেরা অত্যন্ত পাপী এবং শাস্তিযোগ্য হবে। আমি অসহায় মাটি, আল্লাহর শাস্তি ভোগ করার শক্তি আমার নেই। একথা শুনে হজরত জিব্রাইল আলাইহিসসালাম মাটি না নিয়ে ফিরে যান। এভাবে মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম ও মাটি না নিয়ে ফিরে যান। তাই আল্লাহ পাক আজরাইল অর্থাৎ আজাদ তাই আল্লাহ পাক আজরাইল আলাইহিসসালামকে মাটি আনার নির্দেশ দিয়ে প্রেরণ করেন। এরপর জমিন পূর্বের ন্যায় আল্লাহর কসম দিয়ে মাটি নিতে নিষেধ করে। তিনি নিষেধ অমান্য করে বললেন, তুমি যার কসম দিচ্ছ আমি তার আদেশেই এসেছি, আমি তার আদেশ অমান্য করব না, তোমাকে নিয়েই যাব। অতএব আজরাইল আলাইহিসসালাম হাতে করে জমিনের থেকে এক মুষ্টি মাটি নিয়ে ঊর্ধ্ব জগতে চলে গিয়ে আল্লাহর দরবারে নিবেদন করেন, হে আল্লাহ, আমি জ্ঞাত ও দ্রষ্টা, আমি এটা হাজির করেছি। যখন আল্লাহ পাক বলেন, হে আজরাইল, এ মাটি হতেই আমি জমিনে আমার এক খলিফা সৃষ্টি করব এবং তার জীবন হরণকালেও তোমাকেই নিয়োগ করব। হজরত আজরাইল আলাইহিসসালাম এ কথায় অপারগতা প্রকাশ করে বললেন, হে আল্লাহ, এ দায়িত্ব যদি আমাকে দেন তবে আপনার বান্দারা আমাকে দুশ্মন ভাববে এবং গালি দেবে। আল্লাহ পাক বলেন, আজরাইল, আমি সমগ্র সৃষ্টির স্রষ্টা, আমি প্রত্যেক মৃত্যুর একটি কারণ সৃষ্টি করব, ফলে প্রত্যেককে সেই কারণের অধীনে মুখ মৃত্যু মুখে পতিত হবে। কাজেই তখন আর তোমাকে দুশ্মন ভাববে না। আমি কাউকে রোগে, কাউকে আগুনে পুড়িয়ে এবং কাউকে পানিতে নিমজ্জিত করব।
অতঃপর আল্লাহর নির্দেশে ফেরেশতারা মাটি তরফে মক্কা শরীফের মাঝখানে রেখে দেন। তখন আল্লাহর রহমতে বৃষ্টি তার উপরে বর্ষিত হয়। এতে দু বছরে সে মাটি কাদায় পরিণত হয়। চতুর্থ বছরে মাটি খননে এবং ষষ্ঠ বছরে শুকনো মাটিতে রূপান্তরিত হয়। অষ্টম বছরে হজরত আদম আলাইহিসসালাম আকৃতি সৃষ্টি হয়। তখন একদিন ইবলিস সত্তর হাজার ফেরেশতা সাথে নিয়ে আদম আলাইহিসসালামের নিকট এসে দেখে তার দেহ পিঞ্জর মাটিতে পড়ে রয়েছে। এ সময় ইবলিস তার প্রতি অসম্মানের দৃষ্টিতে দেখে। অন্য একদিন ফেরেশতারা আজাজিলকে বললেন, এ মাটি হতে আল্লাহর প্রতিনিধি সৃষ্টি হবে। সে বলল, একথা সত্য, আল্লাহ তাআলা এ আকৃতিকে আমার অধীন করে দিলে আমি তাকে ধ্বংস করে ফেলব, আর আমাকে তার অধীনস্থ করে দিলে আমি তার অধীনতা স্বীকার করব না। আদম আলাইহিসসালামের দেহে রুহের প্রবেশ। এ ঘটনা চল্লিশ দিন পর হজরত আদম আলাইহিসসালামের রুহ সৃষ্টি হলে তখন জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও আজরাইল আলাইহিসসালাম এর প্রতি আদমের রুহ দেহে পিঞ্জরে পৌঁছে দেওয়ার আদেশ করা হয়। তাদের প্রত্যেকের সাথে সত্তর হাজার ফেরেশতা আদমের রুহ একটি নূরের পাত্রে করে আরেকটি নূরের ঢাকনা দিয়ে ঢেকে এনে আদম আলাইহিসসালাম মস্তিষ্কের উপর রেখে ঢাকনা উঠিয়ে ফেলে। কেমন করে আদমের রুহ দেহ পিঞ্জরে প্রবেশ করে তা দেখার জন্য সপ্ত আকাশে ফেরেশতাদের আগমন হয়। যখন শব্দ হলো, হে রুহ, এ দেহে পিঞ্জরে প্রবেশ করো, তখন আদম আলাইহিসসালামের রুহু দেহ পিঞ্জরের চারিদিকে সত্তর বার চক্কর দেয়, কিন্তু ভেতরে প্রবেশ করতে না পেরে নিবেদন করে, হে আল্লাহ, আমি নূরের তৈরি, আর এ দেহ পিঞ্জর অন্ধকার আবর্জনাপূর্ণ, কেমন করে আমি এতে প্রবেশ করব? আবার শব্দ হলো, হে আদমের রুহু, অনিচ্ছায় এ দেহে পিঞ্জরে প্রবেশ করো এবং অনিচ্ছায় বের হয়ে এসো। এ নির্দেশ পেয়ে আদমের রুহু রন্ধ্রপথে দেহ পিঞ্জরে প্রবেশ করে মস্তিষ্কের চতুর্দিকে ঘুরতে থাকে। যখন আদম আলাইহিসসালাম চোখ খুললেন তখন তার রুহু মাথা থেকে কণ্ঠনালীতে, কণ্ঠনালী থেকে বক্ষ এবং বক্ষ থেকে নাভি পর্যন্ত পৌঁছে কাদা মাখা দেহপিঞ্জর, গোস্ত, হাড় ও অস্থিমজ্জা অন্তে রূপান্তরিত হওয়ার ফলে আল্লাহর কুদরতে আদম আলাইহিসসালাম জমিনের উপরে হাত ঠেস দিয়ে উঠে যান। এবং তখন ফেরেশতারা বলে ওঠেন, হে বান্দা, তত প্রবণ হবে, তো এখনই তার শরীরে অর্ধেক কাদা মুক্ত, অথচ সে উঠতে চাচ্ছে। এ সম্পর্কে আল্লাহ পাক বলেন, তার অর্থ হলো মানুষকে সৃষ্টি করা হয়েছে তত্ত্বপ্রবণ করে। আদম আলাইহিসসালাম দেহের প্রতি তাকিয়ে দেখলেন আল্লাহ পাক তাকে কি দিয়ে সৃষ্টি করেছেন। এ সময় তার রুহু জোড়া রাগসমূহ, গোস্ত, হাড়, অস্থিমজ্জা মোট কথা সমস্ত শরীরে বায়ুর ন্যায় ঘুরতে থাকে। তখন আদম আলাইহিসসালামের মস্তিষ্ককে শুইয়ে দেওয়া এবং চেহারা মর্দনের জন্য ফেরেশতাদের পাঠানো হয়। এর অল্পক্ষণ পরে তার হাঁচি আসে এবং আল্লাহ তাআলা পক্ষ হতে আগত হয়। ইলহামের শিক্ষা অনুসারে হজরত আদম আলাইহিসসালাম আলহামদুলিল্লাহ বলে ওঠেন। উত্তরে আল্লাহ পাক তরফ থেকে ইয়াহ রাহমাকুল্লাহ। তাই কেউ হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বললে উত্তরে ইয়াহ রাহমাকুল্লাহ মুসলমানদের উপরে ওয়াজিব করা হয়েছে। আদম আলাইহিসসালামকে সেজদা করার কাহিনী। এরপর আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহিসসালামের প্রতি হুকুম হলো তিনিও যেন হাঁচি দেন। আল্লাহ পাক এও বলেন, আমি আদম থেকে এক বান্দা হজরত ঈসা ইবনে মারিয়ামকে সৃষ্টি করব। হজরত আদম আলাইহিসসালাম মাটি থেকে উঠে সুসজ্জিত পোশাক ও স্বর্ণখণ্ডিত মুকুট ও বিভিন্ন পোশাক পরে বেহেশতে অবস্থিত এক আসনে গিয়ে উপবেশন করেন, যা গহনাপত্র, হীরা জহরাত দ্বারা সুসজ্জিত। এ সময় তার চেহারা নূর আল্লাহ আরশ পর্যন্ত চমকাতে থাকে, আর তাই ছিল নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতঃপর সকল ফেরেশতাদের প্রতি আদম আলাইহিসসালামকে সেজদা করার জন্য আল্লাহ তাআলা আদেশ হলো। আর এই সেজদা ছিল আদমের প্রতি সম্মান প্রদর্শনার্থে, ইবাদতের সেজদা নয়। পবিত্র কালামে আল্লাহ পাক ইরশাদ করেছেন, যার অর্থ হলো, আর আমি যখন আদমকে সেজদা করতে ফেরেশতাদের বললাম, তখন ইবলিস ব্যতীত সকলেই সেজদা করল। সে সেজদা করতে অস্বীকৃতি জানালো এবং অহংকার করলো ও কাফেরদের দলভুক্ত হলো। ফেরেশতারা সেজদা থেকে মস্তক উত্তোলন করে বুঝতে পারলেন সেজদা করতে অস্বীকারী ইবলিস। তখন ফেরেশতারা পুনরায় সেজদা পতিত হয়। ফেরেশতারা দ্বিতীয় সেজদা ছিল আল্লাহর নির্দেশ পালনের শুকরিয়া স্বরূপ। এবার আল্লাহ পাক ইবলিসকে লক্ষ্য করে বললেন, যার অর্থ হলো, হে ইবলিস, আমি যাকে আপন হস্তে সৃষ্টি করেছি তাকে সেজদা করতে কিসে তোমায় বাধা দিল? এটা তো তুমি অহংকার করলে, মর্যাদায় সে কি উচ্চ নয় তুমি? ইবলিস বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন দিয়ে আর তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন। এবার আল্লাহ পাক তাকে লক্ষ্য করে বললেন, হে ইবলিস, তুই এখান থেকে বেরিয়ে যা, কারণ তুই অভিশপ্ত হয়েছিস, তোর উপর কিয়ামত পর্যন্ত আমার লাহানত। ইবলিসের উপর বহিষ্কার প্রয়োগ ক্ষেত্রে সম্পর্কে আল্লাহ উলামায়ে কেরাম বিভিন্ন বিভিন্ন মত প্রকাশ করেছেন। কারো মতে বের হয়ে যা, এর অর্থ ঈমান থেকে বেরিয়ে যা। কেউ বলেন ফেরেশতাদের দল থেকে বের হয়ে যা ইবলিস। এ সময় আল্লাহ গায়েবে তার আকৃতি ও পরিবর্তিত হয়ে চক্ষুদয় চলে আসে বক্ষে। অতঃপর কেউ যখন তাকে দেখত তখন বলতো, এ আল্লাহর দরবার থেকে বিতাড়িত, অভিশপ্ত, লাঞ্ছিত, অপমানিত। অতঃপর শয়তান ইবলিস আল্লাহর কাছে নিবেদন করল, হে আল্লাহ, আমি আপনার দরবার থেকে বিতাড়িত অভিশপ্ত হয়েছি আদমের কারণে, এটা আমার দুর্ভাগ্য। আল্লাহ পাক বলেন, হে ইবলিস, তুই তোর লিপির প্রতি দৃষ্টি নিক্ষেপ কর। সেদিকে দৃষ্টি করে সে দেখতে পেল তাতে লেখা রয়েছে, আল্লাহ যে বান্দা তার নির্দেশ অমান্য করে তার শাস্তি হচ্ছে লাহনত, অর্থাৎ আল্লাহ রহমত থেকে বঞ্চিত হওয়া। সেই লিপি পঠন্তে ইবলিস নিরাশ ও লজ্জিত হয়ে বলল, হে রব, আমাকে অবকাশ দিন পুনরুত্থান দিবস পর্যন্ত। হে আল্লাহ, আপনার সমীপে আমার দ্বিতীয় আবেদন, আমাকে আদম সন্তানের অস্থিমজ্জা রাগসমূহে প্রবেশের সুযোগ দিন আর আমাকে তাদের দৃষ্টির আড়ালে রাখুন। ইবলিসের এই আবেদনের উত্তর আল্লাহ পাক ইরশাদ করেছেন, যার অর্থ হলো, তোমাকে অবকাশ দেওয়া হলো পুনরুত্থান দিবস পর্যন্ত। আল্লাহ পাকের এই ঘোষণায় ইবলিসের লক্ষ্য সফল হলো। সে আদম আলাইহিসসালামের অবস্থানস্থলে গিয়ে বসে এবং সুযোগ তালাশ করতে থাকে। এবার ইবলিস বলল, আপনার ইজ্জতের কসম, তাদের সবাইকে পথভ্রষ্ট করব, তবে আপনার বান্দাদের মধ্যে যারা মনোনীত তাদেরকে নয়। তার কথা জবাবে আল্লাহ পাক বলেন, যার অর্থ হলো, এটাই হক কথা, আর আমি হক কথাই বলি, আমি দোজখ ভর্তি করব তুই এবং তোর অনুসারীদের দিয়ে। আদম আলাইহিসসালামকে জান্নাতে প্রেরণ ও হাওয়া আলাইহিসসালামের সৃষ্টি। এরপর আল্লাহ পাকের হুকুমে ফেরেশতারা আদম আলাইহিসসালামের আসন জান্নাতুল ফিরদাউসে এনে রাখেন এবং আল্লাহ পাক আদম আলাইহিসসালামকে সকল নিয়ামত দান করেন। এ সত্ত্বেও তিনি মানসিকভাবে স্বস্তিবোধ করছিলেন না, কেননা সকল আরাম আয়েসে ও মানসিক প্রশান্তি আসে সমগ্র সহচর্য থেকে, কিন্তু সারা দুনিয়া কোথাও তার সমগোত্রী কেউ ছিল না। আদম আলাইহিসসালামের এই অবস্থা আল্লাহ পাক অজানা ছিল না। তাই তিনি আদম আলাইহিসসালামের এই জোড়া সৃষ্টি ইচ্ছা করলেন, কেননা আল্লাহ ব্যতীত আর কেউ জোড়ার প্রয়োজন মুক্ত নন। হজরত আদম আলাইহিসসালাম যখন অস্থির চঞ্চল হলেন, তখন আল্লাহ তার উপর নিদ্রা চাপিয়ে দেন। এ অবস্থায় আল্লাহ পাক জিব্রাইল আলাইহিসসালামের দ্বারা আদম আলাইহিসসালামের বাম পাঁজর হতে একটি হাড় বের করে আনেন, কিন্তু এতে আদম আলাইহিসসালাম কোনো ব্যথা বা বেদনা, কষ্ট কিছুই অনুভূতি হয়নি। এ অবস্থায় তিনি যদি ব্যথা, বেদনা বা কষ্ট অনুভব করতেন, তবে পুরুষের হৃদয়ে নারীর জন্য প্রেম, প্রীতি আর ভালোবাসা সৃষ্টি হতো না। হজরত আদম আলাইহিসসালামের পাঁজরের হাড় থেকে তার জীবন সঙ্গী বা জীবনসাথী হজরত হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেন। চেহারা, সৌন্দর্য, রূপ লাবণ্য তিনি ছিলেন অসামান্য। তদ্রূপী আল্লাহ তাআলা হাওয়া আলাইহিসসালামকে বুদ্ধিমত্তা, লজ্জাশীলতা এবং পরিপূর্ণ প্রীতি ও ভালোবাসা গুণ বৈশিষ্ট্য দিয়ে পরিপূর্ণ করেই সৃষ্টি করেছেন। তাকে বেহেশতে সুসজ্জিত পোশাক পরিয়ে, স্বর্ণখচিত মুকুট মাথায় পরিয়ে স্বর্ণখচিত আসনে বসান এবং অতঃপর হজরত আদম আলাইহিসসালামকে নিদ্রা থেকে জাগ্রত করে হাওয়া আলাইহিসসালামের সাথে তার দেখা করানো হয়।
হজরত আদম আলাইহিসসালাম তাকে দেখার পর তার দিকে হাত বাড়াতে চাইলে আল্লাহ তাআলা পক্ষ হতে আওয়াজ এলো, হে আদম, সাবধান, বিয়ের পূর্বে তাকে সংস্পর্শ তার সংস্পর্শে যাওয়া তোমার জন্য হারাম। তখন আদম আলাইহিসসালাম বিয়ে করার নিবেদন করলেন। আল্লাহ তাআলা তার আবেদন কবুল করে উভয়ে বিয়ে দেন। এ উপলক্ষে আল্লাহ পাক ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, সকল পর্দা লাগান হোক এবং আজ গহনাগাটি, মারওয়াদি, হীরা জহরাত ও উৎসর্গীকৃত হবে। এ শাদী মোবারককে কেন্দ্র করে সকল ফেরেশতারা তুবা বৃক্ষের নিচে এসে হাজির হলে আল্লাহ তাআলা স্বীয় পর্দা সরিয়ে ফেললেন এবং নিজেই স্বীয় স্তব্ধ ও শ্রুতি প্রশংসা ফেরেশতাদেরকে শুনিয়ে দেন। আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম শাদী মোবারকে যে খুতবা পড়েন তার মর্থার্থ নিম্নরূপ: সকল স্তব্ধ স্তুতি আমার প্রশংসা, সম্মান ও আমার চাদর, মহত্ব ও বড়ত্ব আমার তহবন্ধ, সমগ্র সৃষ্টি আমার দাস ও দাসী, পায়গাম্বাররা আমার রসুল ওলি, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাবিব, বন্ধু ও রসুল। আমি বস্তু নিশ্চয় সৃষ্টি করেছি যেন যেসব আমার একত্বের সাক্ষী হয়। সকল ফেরেশতা, আসমানের সকল অধিবাসী এবং আরশ বহনকারীরা আমার একত্বের সাক্ষ্য প্রদান করে। আমি আমার নূতন সৃষ্টির শক্তিমত্তা হাওয়াকে আমার আদমের নিকট বের করে দিচ্ছি। আদমের উপঢৌকন এবং হাওয়ার মোহর হচ্ছে আমার তসবিহ ও তাহলিল এবং আমার পবিত্রতা ও মহত্ব বর্ণনা। আল্লাহ ব্যতীত কোনো হুকুমকর্তা নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। হে আদম ও হাওয়া, তোমরা আমার বেহেশতে যথারীতি বসবাস করতে থাকো, তোমরা তথকার ফলফলাদি ও স্বচ্ছন্দে খাও, কিন্তু এই গাছটির নিকটেও যেও না, যদি যাও তবে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তোমাদের উভয়ের প্রতি আমার সালাম, রহমত, বরকত বর্ষিত হোক। এরপর হজরত আদম আলাইহিসসালাম আল্লাহ পাকের সম্পর্কে এই বর্ণনা করেন, প্রশংসা করেন। আমি আল্লাহ তাআলা পবিত্রতা বর্ণনা প্রশংসা করছি, আল্লাহ ব্যতীত আর কোনো হুকুমকর্তা নেই, আল্লাহ অতীব মহান। আল্লাহ তাআলা শক্তি সামর্থ্য ব্যতীত কারো কোনো শক্তি সামর্থ্য নেই, যিনি অত্যন্ত মহাত মহান ও সম্মানিত। এরপর ইবলিসের বেহেশতে প্রবেশ। অতঃপর বলা হলো, হে আদম, তুমি ইবলিসের প্রতারণা থেকে সতর্ক থাকবে, কেননা সে তোমার পরম শত্রু। এ সম্পর্কে পবিত্র কালামে ইরশাদ হয়েছে, যার অর্থ হলো, অতঃপর আমি বললাম, হে আদম, এ শয়তান তোমার ও তোমার স্ত্রীর দুশ্মন, সুতরাং সে যেন তোমাদেরকে বেহেশতের থেকে বার করে না দেয়। এরপর আদম আলাইহিসসালাম বেহেশতের সব দরজায় উত্তম রূপে বন্ধ দেখে তার দৃঢ় আস্থা হলো, ইবলিস পৃথিবীতে আর আমি বেহেশতে অবস্থান করছি, কাজেই তার সঙ্গে আমার কি সম্পর্ক?
যে সে আমাকে নিষিদ্ধ ফল ভক্ষণ করিয়া পাপী করিবে? আমি তার প্রতারণা হতে আশঙ্কামুক্ত। অতঃপর একদিন অভিশপ্ত ইবলিস বেহেশতে হজরত আদম আলাইহিসসালামের কাছে যাওয়ার সংকল্প করল। আল্লাহ তাআলা তিনটি ইসমে আজম তার জানা ছিল, তা পড়ে সে সাত তবক আসমানে অতিক্রম করে বেহেশতের দরজা পৌঁছল। দরজা বন্ধ দেখে বেহেশতে প্রবেশ করার উপায় উদ্ভাবনা চিন্তা ভাবনা করতে লাগলো। ঘটনাচক্রে একটি ময়ূর বেহেশতের দেওয়ালে বসা ছিল। শয়তান দেওয়ালের বাইরে বসে ইমা ইসমে আজম পড়তে থাকে। ইসমে আজম পড়তে দেখে ময়ূর ইবলিসকে পরিচয় জানতে চাইল। ইবলিস বলল, আমি আল্লাহর এক ফেরেশতা। ময়ূর বলল, তুমি এখানে বসে কি করছো? শয়তান উত্তর দিল, আমি বেহেশতে প্রবেশ করতে যাচ্ছি। ইবলিস ময়ূরকে অনুরোধ করল তাকে বেহেশতে নিয়ে যেতে। ময়ূর বলল, আদম আলাইহিসসালাম বেহেশতে যতক্ষণ আছেন ততক্ষণ কাউকে বেহেশতে নেওয়ার কোনো আদেশ আল্লাহর পক্ষ থেকে আমার প্রতি নেই। শয়তান বলল, তুমি আমাকে বেহেশতে নিয়ে যাও, আমি তোমাকে এমন তিনটি দোয়া শেখাবো যে তিনটি দোয়া শিখে আমল করলে তুমি তিনটি বিষয় লাভ করতে পারবে। এক, কখনো তুমি বৃদ্ধ হবে না। দুই, মৃত্যুবরণ করবে না এবং সর্বদা বেহেশতে অবস্থান করিতে পারিবে। ইবলিস কথিত দোয়া পড়ল এবং ময়ূর বেহেশতের দেওয়াল থেকে নেমে এসে ইবলিসকে নিয়ে উভয়ে জান্নাতের দরজায় গিয়ে দাঁড়ালো। ময়ূর সাপের নিকট এ ঘটনা ফাঁস করে দিল। সাপ একথা শুনে বেহেশতের দরজা বন্ধ করে স্বীয় মাথা বের করে ইবলিসের পরিচয় ও তার আগমনের উদ্দেশ্য জানতে চাইল। ইবলিস বলল, আমি আল্লাহ তাআলার এক ফেরেশতা। সাপ বলল, তুমি আমাকে তোমার পাঠকৃত দোয়া শিখাও। ইবলিস বলল, এক শর্তে তোমাকে আমি এ দোয়া শেখাতে পারি, তা হলো তুমি আমাকে বেহেশতে নিয়ে যাবে। সাপ বলল, হজরত আদম আলাইহিসসালাম বেহেশতে থাকতে আর কাউকে বেহেশতের ভিতরে প্রবেশ করার হুকুম আল্লাহর নেই। ইবলিস বলল, আমি বেহেশতে পা রাখব না, বরং তোমার মুখের ভিতরে অবস্থান করব, বাইরে বের হব না। শয়তানের কথা বিশ্বাস করে সাপ মুখ প্রসারিত করে দিল। ইবলিস তার মুখে ঢুকে পড়ল। সাপ তাকে বেহেশতে নিয়ে দরজা বন্ধ করে দেয়। সাপকে সাপের মুখে লুকিয়ে বেহেশতে প্রবেশ করে ইবলিস সাপকে বলল, তুমি আমাকে আল্লাহ তাআলার হজরত আদম আলাইহিসসালামকে যে বৃক্ষের ফল খেতে নিষেধ করেছেন সেই বৃক্ষের নিকটে নিয়ে চলো। সাপ ইবলিসকে নিষিদ্ধ বৃক্ষের নিকটে নিয়ে গেল। সে সাপের মুখগহ্বর থেকে প্রতারণামূলকভাবে কান্নাকাটি শুরু করে দিল। এ জগতে যে সর্বপ্রথম মুনাফিকের কান্না কেঁদেছিল সে হচ্ছে অভিশপ্ত ইবলিস।
তার কান্না শুনে বেহেশতের গেলমান সকলে সমবেত হয়ে বলাবলি করতে লাগলো, আমরা তো কখনো সাপের মুখে থেকে এমন শব্দ শুনতে পাইনি। হজরত আদম আলাইহিসসালাম সাপকে কাঁদার কারণ জিজ্ঞাসা করলে ইবলিস সাপের মুখ গহ্বর থেকে বলল, আমি এজন্য কাঁদছি যে তোমাদেরকে বেহেশত থেকে বের করে দেওয়া হবে, কেননা আল্লাহ তাআলা তোমাদেরকে যে বৃক্ষের ফল খেতে নিষেধ করেছেন সেই বৃক্ষের ফল ভক্ষণকারীকে কখনো জান্নাত থেকে বের করা হবে না। আল্লাহ তাআলা এই ঘটনা সম্পর্কে ইরশাদ করেছেন, যার অর্থ হলো, ইবলিস বলল, হে আদম, তোমাকে আমি এমন বৃক্ষের সন্ধান দেব না যা থেকে তোমার চিরন্তন জীবন লাভ হবে এবং তোমার রাজত্ব পূরণ হবে। ইবলিস আল্লাহর নামে কসম করে বলল, হে আদম, আমি তোমাকে মিথ্যা কিছু বলছি না, তোমার অমঙ্গল আমার কাম্য নয়, বরং তোমাকে সুপদে প্রদান করছি। আল্লাহ তাআলা এই পবিত্র কালামে ইরশাদ করেছেন, যার অর্থ হলো, ইবলিস তাদের নিকট কসম খেয়ে বলেছিল, আমি তোমাদের মঙ্গলকামী, অতঃপর তোমাদেরকে প্রতারণা দিয়ে আকৃষ্ট করে। এ দুনিয়ার প্রথম সর্বপ্রথম মিথ্যা কসমকারী অভিশপ্ত ইবলিস। হজরত হাওয়া আলাইহিসসালাম ইবলিসের মিথ্যা কসমের ধোকায় পড়ে নিষিদ্ধ বৃক্ষের অর্থাৎ গন্দমের তিনটি ফল নিয়ে একটি নিজে খেয়ে এবং দুটি হজরত আদম আলাইহিসসালামের জন্য নিয়ে যায়। আদম আলাইহিসসালামের গন্দম ফল ভক্ষণ। হজরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, হজরত হাওয়া আলাইহিসসালাম যখন গন্দম ফলের খোসা ছাড়ান তখন খোসার ভাঙা স্থান হতে লাল বর্ণ ধারণ করে এবং সেখান থেকে এক ফোঁটা রক্ত টপকে নিচে পড়ে। আদম আলাইহিসসালাম জান্নাতের স্বীয় আসনে গিয়ে উপবেশন করল। গন্দম আপনা থেকেই তার নিকট হাজির হয়। গন্দমের সুগন্ধ পেয়েই তিনি স্বীয় আসনকে লক্ষ্য করে বললেন, তুমি আমাকে এখান থেকে দূরে কোথায় রেখে আসো? কেননা আল্লাহ তাআলা আমাকে এটা খেতে বারণ করেছে। আস আসুন আদম আলাইহিসসালাম থেকে সেখান থেকে বারো হাজার বছরের পথে দূরত্ব নিয়ে রাখে। সেখানেও আসন থেকে নেমেই তিনি গন্দম দেখতে পান। এভাবে আদম আলাইহিসসালাম সেখানেই যেতেন এবং গন্দম দেখতে পেতেন সেখানেই। এমনভাবে আসন যতই তাকে হাজার হাজার পথের দূরত্ব রাখা হয়, গন্দম সেখানে গিয়ে হাজির হতো। অবশেষে গন্দম হজরত আদম আলাইহিসসালামকে বলল, আপনি কি লাখো বৎসরের দূরত্বে অবস্থান নেন? সেখানে গন্দম গিয়ে হাজির হবে। হজরত হাওয়া আলাইহিসসালাম যখন আদম আলাইহিসসালামের জন্য গন্দমের বিচি দুটি নিয়ে যান, তখন তিনি হাওয়া আলাইহিসসালামকে জিজ্ঞাসা করেন, এটা কি বস্তু? তিনি উত্তরে বললেন, এটা ওই বৃক্ষের ফল যা আল্লাহ খেতে নিষেধ করেছেন, তা হতে আমি খেয়েছি এবং দুটি আপনার জন্য নিয়ে এসেছি। আদম আলাইহিসসালাম বললেন, এটার স্বাদ কেমন? জবাবে হাওয়া আলাইহিসসালাম বললেন, এর স্বাদ মিষ্টি মধুর। আদম আলাইহিসসালাম বললেন, এটা আমি খাবো না, কেননা আল্লাহর সঙ্গে এ গাছের ফল না খাওয়ার ব্যাপারে আমার ওয়াদা রয়েছে। কিন্তু আদম আলাইহিসসালাম সে ওয়াদা খেলাপ করলেন। তা সেই ব্যাপারে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যার অর্থ হলো, পূর্বে আমি আদম থেকে ওয়াদা নিয়েছিলাম, পরে সে ওয়াদা সে ভুলে যায় এবং ওয়াদা রক্ষায় আমি তাকে সুদৃঢ় পাইনি। হজরত আদম আলাইহিসসালাম বিবি হাওয়ার নিকট থেকে গন্দমের দুটি ফল নিয়ে খেয়ে ফেললেন। গন্দমের দানাসমূহ আদম আলাইহিসসালামের কণ্ঠনালীর নিচে না নামতেই এবং স্বর্ণ খচিত বেহেশতি মুকুট তার মস্তক হতে পড়ে যায় এবং তিনি আসন থেকে নিচে পড়ে যান, উভয়ে অব্রহীন হয়ে পড়েন। এ ব্যাপারে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যার অর্থ হলো, তারা যখন নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করলেন তখন উভয়ে গুপ্তাঙ্গ প্রকাশিত হয়ে পড়ল এবং তারা নিজেদের শরীরে পাতা দিয়ে আবৃত করতে লাগলেন। এ অবস্থায় তারা বেহেশতের যে বৃক্ষের কাছে পাতার জন্য যেতেন সে গাছের পাতা দিতে অস্বীকার করত। অবশেষে তারা অঞ্জির গাছের নিকট পৌঁছলে। সেটি নিজেকে ঝুঁকিয়ে দিয়ে বলল, আপনারা আমার নিকট থেকে পাতা নিন এবং গুপ্ত অঙ্গ আবৃত করুন। অবশেষে অস্থির বৃক্ষের পাতা দিয়েই তারা দেহ ঢাকেন। চন্দন গাছ থেকে তারা দেহ ঢাকতে পাতা সংগ্রহ করেন। আল্লাহ দরবার থেকে আওয়াজ এলো, ওহে অস্থির গাছ, তুমি আদম ও হাওয়ার প্রতি সদাচরণ করছো। সে সদাচরণের কল্যাণে আমি তোমার নিকট হতে সর্বপ্রকার অনিষ্ট ও বিস্বাদ দূরীভূত করে এবং স্বাদ তোমাকে দান করছি, যে বহুবার কেউ তোমার স্বাদ গ্রহণ করলেও বিতৃষ্ণ হবে না। চন্দন বৃক্ষের উদ্দেশ্যে বলা হলো, আমি তোমাকে সকলের নিকট প্রিয় করছি, তোমা থেকে সকলেই সুগন্ধ আরোহণ করবে। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে দুনিয়ায় প্রেরণ। এ ঘটনার পর বেহেশতবাসী সকলে বলল, adom hauwa আল্লাহর দরবারে পাপী হয়ে পাগলের ন্যায় বেহেশতে ঘোরাফেরা করছে। দরবারে ইলাহি থেকে তিনবার তাদেরকে ডাকা হলো, কিন্তু তারা সে ডাকের কোনো জবাব দেন না। হজরত জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, হে আদম, আপনার রব আপনাকে ডাকছেন। এবার আদম আলাইহিসসালাম বললেন, লাব্বাইক, হে রব, আমি হাজির, আমি আপনার নিকটে লজ্জিত। আদম ও হাওয়া আলাইহিসসালাম এ আহ্বান সম্পর্কে আল্লাহ ইরশাদ করেছেন, যার অর্থ হলো, তাদেরকে তাদের রব ডেকে বললেন, আমি কি তোমাদের এ বৃক্ষে হতে নিষিদ্ধ ফল খেতে বারণ করিনি?
এবং তোমাদের কি বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তখন আদম ও হাওয়া আলাইহিসসালাম কান্নারত অবস্থায় বলতে লাগলেন, যার অর্থ হলো, হে আমাদের রব, আমরা আমাদের উপর জুলুম করেছি, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন ও আমাদের প্রতি রহমত না করেন তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। আদম আলাইহিসসালাম এ আবেদনের পর আল্লাহ তাআলা বললেন, যার অর্থ হলো, তোমরা পরস্পরের দুশ্মন হয়ে এখান থেকে বার হয়ে যাও। এক সুনির্দিষ্ট কাল পর্যন্ত তোমাদেরকে দুনিয়ায় অবস্থান করে ও কার্যনির্বাহ করতে হবে। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, এখানেই তোমাদের জীবন ধারণ ও মৃত্যুবরণ ও পুনরুত্থান হবে। এবার আদম, হাওয়া, সাপ, ময়ূর, ইবলিসকে দুনিয়াতে নিক্ষেপ করতে জিব্রাইল আলাইহিসসালামকে আল্লাহ তাআলা হুকুম দিলেন। জিব্রাইল আলাইহিসসালাম হজরত আদম আলাইহিসসালামের নিকটে গিয়ে একথা বলতেই তিনি ভয় পেয়ে যান এবং বেহেশত হতে বিতাড়িত হওয়ার শোকে অঝোর নয়নে কাঁদতে থাকেন। অবশেষে আদম আলাইহিসসালাম মিসওয়াকের জন্য বেহেশত হতে এক টুকরা কাঠ নিয়ে আসেন। বংশানুক্রমে এই কাঠ হস্তান্তর হতে হতে সর্বশেষ নবী হজরত সর্বশেষ হজরত মুসা আলাইহিসসালামের হাতের লাঠিতে পরিণত হয়। আদম, হাওয়া, সাপ, ময়ূর অভিশপ্ত ইবলিসকে বেহেশত থেকে বের করে নিক্ষেপ করা হয় এবং হজরত আদম আলাইহিসসালাম চরণদ্বীপে, এটা ভারতের একটি উপদ্বীপ, এবং হাওয়া আলাইহিসসালাম খোরাসানে নিক্ষিপ্ত হন। হজরত আদম আলাইহিসসালামের ইন্তিকাল। হজরত আদম আলাইহিসসালাম এক হাজার বছর বয়সক্রমকালে রোগশয্যায় পতিত হয়ে ছেলেদেরকে বিভিন্ন প্রকার ফলাফলতি আনতে বলেন, যাতে সেগুলো খেতে পারেন। শীষ আলাইহিসসালাম ব্যতীত আদম আলাইহিসসালাম এর অন্যান্য ছেলেরা ফল ফলাদি আনতে চায়, কিন্তু হজরত শীষ আলাইহিসসালাম পিতার সেবায় নিয়োজিত থাকেন। আদম সন্তান যারা ফল ফলাদি আনতে গিয়েছিল তারা আসতে দেরি দেখে আদম আলাইহিসসালাম শীষ আলাইহিসসালামকে বললেন, তুমি অমুক পাহাড়ে গিয়ে প্রার্থনা করো, তাহলে মহান আল্লাহ তোমার দোয়ার বরকতে আমার জন্য ফল ফলাদি পাঠিয়ে দিবেন। শীষ আলাইহিসসালাম বললেন, আপনি আমার সম্মানিত পিতা, আমি দোয়া করলে নিশ্চয়ই আল্লাহ আপন মেহরবানিতে ফল পাঠাবেন, আর আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। হজরত আদম আলাইহিসসালাম বললেন, নিষেধকৃত বৃক্ষের ফল গন্দম খাওয়ার পর থেকে আমি তার নিকটে খুবই লজ্জিত, আর তুমি এসব থেকে সম্পূর্ণ পবিত্র। অবশেষে পিতার নির্দেশে হজরত শীষ আলাইহিসসালাম পাহাড়ে গিয়ে দোয়া করেন। দোয়া শেষে দেখেন হজরত জিবরাইল আলাইহিসসালাম একটি সোনালি রঙের রেকাবিতে করে ডুমুর, ডালিম, সেব, নারেঙ্গি, কমলা লেবু, আঙ্গুর, আঞ্জির ও খরবুজা প্রভৃতি ফল নিয়ে এসেছেন। ফলবর্তী রেকাবিটি অপর একটি লাল বর্ণের রেকাবিটিতে একজন হুর মাথায় করে বহন করছে। এ হুর মুখোশ খুলে আদম আলাইহিসসালামের সম্মুখে হাজির হলে তখন জিবরাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করেন, এ হুর কে? তিনি বললেন, আল্লাহ তাআলা এ হজরত শীষ আলাইহিসসালাম স্ত্রী হিসেবে জান্নাত থেকে পাঠিয়েছেন, কেননা শীষ আলাইহিসসালাম ব্যতীত আপনার আর কোনো সন্তানই জোড়ায় জোড়ায় সৃষ্টি হয়েছে। কারো কারো মতে সে হুর পুনরায় বেহেশতে চলে যায় এবং কিয়ামত পর্যন্ত হজরত শীষ আলাইহিসসালামের জন্য জান্নাতে অপেক্ষমান থাকিবে। আবার কারো কারো মতে হজরত আদম আলাইহিসসালাম শীষ আলাইহিসসালাম এর সঙ্গে বেহেশতি এ হুরে বিয়ে দেন। এ হুরের ভাষা ছিল আরবি। তার গর্ভজাত সব সন্তানই আরবি ভাষায় কথা বলতেন। এমনকি আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ গর্ভ হুরের গর্ভজাত সন্তানের অধ্যস্তন বংশধর। হজরত জিব্রাইল আলাইহিসসালাম কর্তৃক বেহেশত থেকে আনিত ফলফলদি কিছু হজরত আদম আলাইহিসসালাম খান এবং কিছু তার সন্তানদের দেন। তার সন্তানদের যে এ বেহেশতি ফল ভক্ষণ করেছে সে জ্ঞানী, গুণী ও প্রজ্ঞা সম্পন্ন হয়েছে। এবার আদম আলাইহিসসালাম সন্তানদেরকে অন্তিম উপদেশ দিলেন, অল্প সময়ের মধ্যে আমি অস্থায়ী জগৎ থেকে চিরস্থায়ী জগতে চলে যাব। শীষ আমার স্থল অভিষিক্ত থাকবে। তোমরা সকলে তার অনুগত করবে এবং তার উপর বিশ্বাস স্থাপন করবে। তারা সকলে হজরত শীষ আলাইহিসসালামের অনুগত ও তার উপর বিশ্বাস স্থাপনের অঙ্গীকার করলে তিনি অস্থায়ী জগৎ থেকে চিরস্থায়ী জগতে পাড়ি জমান। পিতার বিচ্ছেদে সন্তানের সকলে অনেক কান্নাকাটি করে এবং জানাজা পড়ে দাফন শেষে সবাই দু বছর পর্যন্ত কবরের কাছে অবস্থান করে। এরপর পৃথক হয়ে সকলেই চলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে আমরা সংক্ষেপে হজরত আদম আলাইহিসসালাম সম্পর্কে জানলাম। বলতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমা করবেন এবং কমেন্টে জানাবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন।